ওই আমি কুমিল্লা এক জায়গায় গেছিলাম মাহফিলে, বয়ান শেষ করে যখন রওনা দিছি, ইমামটা আমার পিছু পিছু দৌড়তাছে। আমি কই, কি হুজুর কুদুর কানে কানে কথা কম, কান ডাক দিছি দিয়া কো হুজুর যে হাজি আপনার আনছে দশ বারোটা বাড়ি ঢাকা। আমি কই জানি, এই মাহফিলের খরচ টরচ হাতে একলা দেয়, আপনি ফতে একটু বুঝে কইেন আমার বেতন রজন বাড়াইয়া দেয়, আপনারা মায়া করে তো ওই হুজুর আছে হুজুরের দান দেয়, কথা কো ঠিক নি? এই গরিব উড্ডার কাছাকাছি আইসে আর হাজি সাহেব আমার ফেসে ধরছে, হুজুর আঙ্গ হুজুরটার দিকে চালি ফেললো পিছে পিছে, কানে কানে কইলো, আমি যখন শুনি না কি কইলো। আমি কই কত কথা আলেম আলেমের লোক কয়, আচ্ছা যাক আপনি দশজন যখন আপনাকে হুজুরের বেতনটা বাড়াই দিয়ে কো হাতে বেতনের কথা নেই কোথাও আমার বিশ বিশ ধরে পারে এক কারে চাকরিটা খাইয়া দেবো, এত তেল হয়ে গেছে গা বেশি। আমি কো থাকছে ইতেন না, বেতন কত দেন? কো হুজুর চার হাজার টাকা দিই। ধর মিয়া চার হাজার টাকা একটা টেহা হইলো, আপনি বেতন বাড়াই দিয়ে পাবলিকের উপরে চাপ দিয়ে না, আপনার সম্বন্ধে আমি জানি কত্তুরি বাড়ি আল্লাহ দিছে, পাবলিক পাবলিকের নামাজ রোজা পড়বো, বেতন দিয়ে আপনি দিয়ে একটা হুজুরে না। ক হুজুর বেতন যদি চার হাজার এমনি এমনি দুই না টেহা পায়, আপনি তো রাইতে রাইতে যান কেমনে পায়? ক বেতন চার হাজার, আমগো গ্রামটা দুনিয়ার বড়, এখানে মানুষ মরলে প্রত্যেকের ঘরের থেকে চাইল তোলে, চাল দিয়ে এনে রাখা দেয় খাটের সামনে, যে হুজুরে জানাজা পড়ায় এই হুজুরে চাইলের বস্তা নেয়। আর আমগো যে গেরাম হুজুর আপনাকে দোয়ায় মাসে চার পাঁচটা জানাজা লাগিয়ে থাকে, একটা জানাজা দুই মন করে চাই লইলে পাঁচটা জানাজা কয় মন? কি কথা কন না কাকা? এই দশ মন চাল নামাজের কাফারা রোজার কাফারা দুনিয়ার টেহা হুজুর, এখানে ইমামতি করতে কত বেড়া আমার জ্বালায় দেই না, অন্যজন এতার পোষায় না, বেশি বদর বদর করে একের বাদ দিয়ে দেবো। আমি দেখলাম যে খাইছে বলার পাশে লাড়া দিয়া এই হুজুরটার কহালো আলি কিনা লাগবে। আমি বলি, না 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 তার চাকরি খাইয়েন না, থাক যেমনি আছে এমনি থাক, তবে আগামী মাহফিলের আগে আপনি মরার সম্ভাবনা খুব বেশি। ইরা কইছে আর ভাই বিশ্বাস করেন তা আনজা করে ধরছে বাতে না যে হুজুর আমরা দলি আল্লাহ, আল্লাহ লগে তো আপনাকে মাধ্যমে কথা, আমি কই ডেলি হয় কথা, আল্লাহ লগে আমাকে প্রতিদিনই কথা হয়, মুমিনের কথা প্রতিদিন সেজদাত গেলেই তো কথা হয়ে যায়, কথা কন দিনই। আমি আমার ভাই কইছি হুজুর কি কর, আগামী বছর আগে মাহফিলের আগে মরে যাবো, মরণের ডরাননি আপনারা? এ এমনি দেখবেন হুজুর আল্লাহর সারা কারোর ডরাই না, আল্লাহর সারা। বেডি এ জামাই অসুস্থ, বইবে কান্দে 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 কয় কে ও কুলসুমের বাপ কত ভালোবাসি আপনারে, আহারে আল্লাহ আমার হায়াতটা আমার স্বামীরই দেন, স্বামীর মরণটা আমারে দেন। বেড়া একেবারে হাতের মধ্যে জাতা দিয়ে ধরছে, এ কি করস কি করস, রুগী হয়েছে আমি তুই মূর্তিকা। কয় না না আপনার অনেক ভালোবাসি। এই কয়ে তুইয়া মোহর জমা করস আর কি। আবার আমাদের দেশের কিছু মেয়ে লোক আছে, ফান আনছে সুপারি আনছে, হাদাটা আনে নাই, এই ঢাকনাটা খুললই যখন দেয় হাদা নাই, নাতি ফতি কইব হারাটা জীবন তোর দাদার হেন এরকম লান্নতের জিন্দিগি, কত মানুষ আল্লাহ মারে আমার চোহ দেয় না, হট করে মুনাজাত ধরে না, কেল হাদাটা কম হইলি মুনাজাত মরত। এই খাইচতের মেয়ে লোক কথা কন আছে না নাই?
এই বেরিয়ে না কান্দা কাইটা গেছে গা। এরপরে রাত্রেবেলায় গরু ছুটটা বেড়া গো নাইন দিয়ে পানি খেতে গিয়ে গলা আটকে গেছে। গরু উঠছে বিপদ, চোখে দেয় না, এমুল ঢুসা দেয় এমুল ঢুসা দেয়, বেরিয়ে উঠানো জন গিয়ে গরু উঠছে। বিড়ি চাই আল্লাহ, বিকেলে কইলাম আজরাইল যেন আমার বাড়িতে স্বামীরা যেন বাঁচায়। মা গো, বেটিরা কত কথা কয়, কইতে কইতে আজরাইল আই পড়ছে উঠানো, মা গো লক্ষণ তো খারাপ। বেটি আসতে করে জানালাটা খুললা, কই আজরাইল? বেটি মিশে কত কতই কয়, রুগী হেই করে না, তুই হেমুল আজকা হেমুল যা হেমুল যা হেমুল যা। বেড়া কো মাগো কুলসুমার মা, সারাদিন কাল আজরাইল দাও, আজরাইল দেখে অনেক ফালাটা ঘুরেই দিছ, এই খাইছ তো লোক কথা কন আসে না নাই? ওই মফিদুত তালিবিন কিতাব আছে একটা, আমার বেয়াই পড়ছে, আমরাও পড়ছি। এনে এক বেটা কুলি ফোজা টানে, আজকে ফোজাটার জাতা হয়ে গেছে বেশি, কেল আজরাইল নাহে, হ্যাঁ রে ফোজা পাইতে পাইতে গার গর্দান শেষ, কত মাইসের আজরাইলের রু নেয়, আমারে সোহ দেন আমারে সোহ দেন। এই কয়ে গাছের তলে ফোজাটা রাখকে বইছে। এর মধ্যে এক বেটা টুপি মাথার দাইয়া জিজ্ঞাসা করতেছে, লিমা দাও তানি দোস্ত আপনি কি লেগে রাখছেন? আপনি কে? আমি তো আজরাইল। আপনারা কাল কইতেছেন আজরাইল কো আজরাইল কো, দুনিয়ার মানুষের ন্যাক আমারে দেখে না, আমি তো আজরাইল। কো আপনি আজরাইল? কহা। ও ভাই আপনারা ডাকছিলাম ফোজাটা তুলে দিতেন, ফোজাটা তুলে দিতে ডাকছিল চোরায়, আর আজরাইল লিগা এই ফালাটা ঘুরে দিছে। এই খাইচ্ছতের মানুষ কথা জোরে কর আসে না নাই? আমারে তো বাতেনে যে যাতায়াতে দর্শক, হুজুর আপনাকে লোক আল্লাহর লোকের সম্পর্ক কত কথাবার্তি হয়, আপনি কেমনি কইলেন আগামী রোজ মাহফিলের আগামী মরে যাবেন? হুজুর গাড়ি থামান, আগে আসল কথা কর। আমি কই না না মরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। কইছি কি আরে হুজুরের বেতন কত? কি ও রাজেশ্বরের আমার এত ফাঁকনার মুসল্লি কই গেল, বেতন কত? আর পনেরো বিশ হাজার পাইতে হইলে মানুষ মরণ লাগে, চারটা পাঁচটা জানাজা হইলে দশ মন চাইল পায়। আমি কই হাজি সাহেব আল্লাহর কি মর্জি, এই মাসে একটা মানুষও মরে না, আড়াইশ তারিখ হয়ে গেছে। এখন হুজুরে হাত তুললে কি দোয়াটা করবো, আল্লাহ এই দেশে সুর দিলে ঢাকার হুজুর দিয়ে সুপারিশ বেতনটা বাড়ায় না, আল্লাহ মাত্র দুই দিন বাহি হুদ্দা ষাট হাজার টাকা ধরাই দিব। গত মাসেও তো আপনার মানে পঁচিশ হাজার টাকার ভাব করছিলেন, এই মাসে হুদ্দা ষাট হাজার টাকা ধরাইলে আমি ফোলার খরচ দেবো কেমনে, মায়ের খরচ দেবো, হরিও অসুস্থ হেন দেবো কেমনে? আল্লাহ আপনার ফাউটির ধরছি, মাত্র মাসের দুই মাস আছে, পাঁচ ছজন মরণের ভাব করে দেয়, এ সুরটি না মরলে আমার আইন কাম বাড়তো না। কথা কন ঠিক নেই? এইভাবে মরতে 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 হাজি সাহেব আমি যা দেখতাছি আগামী মাহফিল আগে আপনাদের পাওয়ার সম্ভাবনা নাই, হেতে বদ্ধ কইরা সাফা কইরা লেগো, সাফা সাফা। আমগো বাড়িটা পড়ছে চান্দিনার লগেই, তবে দাউদকান্দি, কিন্তু মতলব থানার আমি যখন আজিমপুর কবরস্থানে গেছি একেবারে ফতম, এই গেটটার মধ্যে যারা গেছেন দেখবেন এনে কাফনের কাপড়, বাঁশ, আতর, গুলাফির একের বড়া। তা আমি যে গেলাম যে ভাই এ আমাকে বাড়ি কই? হুজুর আমার মতলব, আমি আমাকে দাউদকান্দি।
হুজুর আমরা দেশি মানুষ পাইছি। হুজুর আমি জিগেলাম ব্যবসা কীরকম? ভালোই, গত মাসে ভালোই বেচতে টেচছি। হুজুর আমরা যখন দেশের মানুষ, আমার লেগে একটু দোয়া করেন, খরচ তো অনেক বেশি, দুনিয়ার বাড়া, আল্লাহ আমার দোকানটার জন্য বরকত দেয়। আমি বললাম যে ভাই আপনার ফাউডির ধরছি, আপনার দোকানের লেগে আমি দোয়া করা সম্ভব না। আমি এটার লেগে দোয়া করলে এটার অর্থ হইলো মানুষজন বেশি বেশি করে কাল কাফনের কাফন নেয়, বাক্স নেয়, আতর নেয়, গোলাপ নেয়, হেতারে চাঙ্গা করতে হইলে মানুষের মারণের বদ দোয়া করতে হইব। কথা কোন ঠিক নেই? সব জায়গার মধ্যে দোয়া চলেনি, কথা কোন চলেনি। এই হাজি সাহেব যেই কাম করছেন এই হুজুরটা বদ দোয়া করে মাইরা সাফ করে লইব, হেতে তালে তালে প্রত্যেক মাসে চারজন পাঁচজন মরলে হেতার ইনকাম বাড়বো, হেতে ইতালি থাকবো। যাতা দিয়ে দর্শক হুজুর ইন্না লিল্লাহ, তাহলে বাসনের দোয়া কেমনে? আমি বাসনের দোয়ার সিস্টেম আছে, কথা কন আছে না নাই? হেতার বেতন বাড়াই দিবেন, ওই যে মরণের সাইল মাইল কাফারা টাফারা গুল্লি মারি এগুলার এগুলা বাদ দিয়ে দিবেন। আপনারা বাচ্চা থাকতে আর বেতন যেন বাড়াইবেন, তখন এতে বাসার দোয়া করবো, মরার দোয়া জীবনেও দেন তকবে নারায়ে তাকবীর। এই এই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বুড়ারে তুইয়া ফাল্লুনির একটা কনি দিত, বুড়ারে শক্তি আসেননি, আলী রাদিয়াল্লাহু আসিল নি? যেহেন শক্তি দেওয়ার দরকার হেন গিয়ে বইয়েতে একটা বেড়ার ডগ, আর যেহেন ইজ্জত দেওয়ানোর দরকার হেন গিয়ে একেবারে বাঘের মতন হয়ে যায়। এই জাতের মানুষ আসে না নাই মিয়া? চাচা রেখে গেলাম, দোয়া করেন। কই আলী রাদিয়াল্লাহু রওনা দিছে মসজিদে। মসজিদে যখন রওনা দিছে, হজরত আলীর এই আমলটা আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে, একটা বুড়া মানুষের ইজ্জত করছে, হোক সে ইহুদি। আল্লাহ তাআলা আমার জিবরাইল আমিনকে বাড়াইছেন। জিবরাইল হযরতে আলী জমাতটা ধরার জন্য দৌড়ায়। আমার নবী ফজরের লম্বা সূরা কেরাত ফইরা এখন রুকুর মধ্যে চলে গেছে। রুকুর থেকে মাথাটা উঠাইলে প্রথম রাকাতটা শেষ হয়ে যাবে। আলী এসে প্রথম রাকাত পাবে না। একটা নেকের কাজ করতে গিয়া আলীর দেরি হয়ে গেছে। আলীর আমলটা আমার কাছে বড় দামি। জিব্রাইল তুমি আমার নবীকে সালাম জানাও, নবীকে সালাম জানিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী একটা মহৎ কাজ কইরা, নেকের কাজ কইরা জমাতটা ধর ধরার জন্য দৌড়ায়। আল্লাহ তাআলার হুকুম, হযরত আলী মসজিদে না আসা পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ আপনি রুকুর থেকে মাথা উঠাইবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত বন্দিগি গেল আপনি নিজে বললে হইব, আল্লাহ আল্লাহ রসুল যেটারে বলে হিরার নাম ইবাদত। কথা বলেন ঠিক কি না? এইদিকে যারা ফলাইয়া গেছিল সব দৌড়ে দৌড়ে বাইতাইছে। আয় কো দাদা আপনি অনমরেন নাই? কনা আলিরাতে ধরা ফুরুন না, মানুষ তো বাঁচে না। ও পাড়া পড়শিরা শোনো রে, আলী আমারে মারার জন্য ধরে নাই। আমরা তো নবীর বদনাম কই, ইসলামের বদনাম বলি, কিন্তু নবীরও চিনি না, ইসলামও বুঝি না রে বাজার। আলী আমারে মারার জন্য ধরে নাই রে। আলী যেই নবীর কলমা পড়ছে, ওই নবীর আদর্শের মধ্যে একটা আদর্শ হইল, সমাজে যদি কোনো বুড়া মানুষ থাকে, অসহায় মানুষ থাকে, শক্তিশালী মানুষ যারা কোন ধর্মের কোন মতের সেটা হইল পরে, শক্তিশালীরা দুর্বলকে সাহায্য করা, এটা হইল নবীর আদর্শ, সাহাবীদের আদর্শ। আলী যেইভাবে আমারে কোলে লইছে, যেইভাবে আমারে কান্দে বহন করছে, আজকালের সন্তানরাও বাবার এটা করে না। আলী তার আদর্শগত অভ্যাসে আমাকে বাড়িতে পৌঁছে রেখেছে, মারার জন্য ধরে নাই। এই কথাটা শুই না হাজার হাজার যুবক, বৃদ্ধ, পুরুষ, মহিলা একমত হয়ে গেছে, দাদা এটি যদি নবীর আদর্শ হয়, সাহাবীদের আদর্শ হয়, কেন নবীর বিরুদ্ধে কথা বলি, সাহাবীর বিরুদ্ধে কথা বলি? চলেন কোন জায়গায় গেলে নবী পাবো? বলে মসজিদে গেলে। দেরি করেন না, চলেন মসজিদে চলে যায়। হাজার হাজার এলাকার নারী পুরুষ একত্রিত হইয়া মসজিদে গিয়া সাহাবীদেরকে জিজ্ঞাসা, সাহাবীরা তোমাদের নবী কোথায়? বলে আমাদের নবী হাত দিয়া দেখানো লাগে না, চন্দ্রটার দিকে তাকাইলে যেমন বোঝা যায়, সূর্যের দিকে তাকাইলে বোঝা যায়। লক্ষ মানুষের মধ্যেও যদি আমার নবী একাও কোথায় বসে থাকে, পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করে, এই চেহারাটাই আমাদের নবী। বুঝতে পারছেন উনি আমাদের নবী। নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলীর ইখলাস দেখা, আলীর ব্যবহার দেয়া আমাদের বুঝের বাকি নাই। আমরা হাজার হাজার মানুষ আছি, এই মুহূর্তে আপনি আমাদেরকে কলমা ফরাইয়া মুসলমান বানাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জোর করে না বাবা, কারো মনে কষ্ট দিয়া না রে বাবা। একজন ইহুদির খেদমত করে যদি হজরতে আলী হাজার হাজার মানুষ মুসলমানের ব্যবস্থা হয়ে যাইতে পারে, তাহলে আপনি যদি আপনার মারে কষ্ট দেন, বাবারে কষ্ট দেন, আলেমের কষ্ট দেন, আরেক মুসলমানের কষ্ট দেন, একটা বিড়ালের কষ্ট দিয়া এত বড় নেককার বেড়ে যদি জাহান্নামে যায়, মারে কান্দাইয়া, বাবারে কান্দাইয়া, আলেমের কান্দাইয়া আপনি জান্নাতে যাইবেন, নবীরে কান্দাইয়া জান্নাতে যাইবেন, এটা আশাও করা যাইতো না। জোরে বলেন ঠিক কিনা?